হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি নীল। আজকের ড্রয়িংটা নদীর পাড়ে একটা মানুষ যে তার জামা প্যান্ট কাচ্ছে, অথবা তোমরা ধোপা ড্রয়িং বলতে পারো, বা নদীর পাড়ে বসে কোনো মানুষ তার নিজের জামা প্যান্ট কাচ্ছে। এটা নিয়ে আজকে আমাদের ড্রয়িংটা গ্রামের একটা দৃশ্য। তো আমরা প্রথম থেকে লাস্ট ওই ড্রয়িংটা খেয়াল করো, খুব সহজভাবে তোমাদের ড্রয়িংটা আমি করেছি। প্রথমে ড্রয়িংটা শুরুটা আমি করেছি একটা ফিগার দিয়ে। এইভাবেই তোমরা সহজভাবে ফিগারটাকে এগিয়ে নিয়ে যাবে, তারপরে ধীরে ধীরে রং করবে। তাহলে প্রথমে আমি মাথা থেকে শুরু করেছি, এরপরে মুখটা শেষ করার পরে হাতের অংশটা আমি করছি। তোমরাও সেমভাবে হাতটা করার পরে পিঠের সাইডটাকে গেঞ্জিটা করছি। এই গেঞ্জিটাকে করার পরে তোমরা কিন্তু আস্তে আস্তে করে ফিগারটা কমপ্লিট করবে। যারা প্রথমবার আমার চ্যানেলে এসছো, আজকে আমার ড্রয়িং দেখছো, তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমরা প্রতিদিন আমি এর ধরনের ড্রয়িং তোমাদের জন্য দিয়ে থাকি, সাবজেক্ট ড্রয়িং দিয়ে থাকি। যারা পুরনো বন্ধু তাদেরকে বলবো আমার ড্রয়িংটা কেমন হচ্ছে সেটা কমেন্টস করে জানিও। এইভাবেই তোমরা আমার সাথে ড্রয়িংয়ের সাথে যুক্ত থেকো। আগামী দিন তোমাদের আরও ভালো ভালো ড্রয়িং তোমরা দেখতে পাবে। চলো বাকি ড্রয়িংটা দেখা যাক।
ড্রয়িংটা প্রায় শেষের দিকে। এরপরে চলো শুরু করা যাক রং। প্রথমেই বলবো, রং যখনই তোমরা শুরু করবে সবসময় মনে রাখবে ওপরে থেকে শুরু করতে করতে নিচের দিকে নামবে এর কালারটা, এটাই হচ্ছে কথা। আর আরেকটা জিনিস মাথায় রাখবে, যখনই কালার দিয়ে কোনো কাজ শুরু করবে তখন কিন্তু আকাশ থেকে রংটা শুরু করবে স্কাই দিয়ে, এবং ওপরটাই আগে ফার্স্ট কাজ, তারপর ধীরে ধীরে তোমরা নিচের দিকে নামবে। এখন আমি যেই রংটা করছি স্কাই ব্লু কালারটাকে স্ল্যান্টিং লাইন করে কিন্তু উপর থেকে নিচ অব্দি ধীরে ধীরে আমি নিচের দিকে করতে করতে যাচ্ছি।
একই রকমভাবে জলটাও করলাম। এরপরে উপরের অংশটাই শুরু করছি গাছটাকে। গাছের উপরটাকে প্রথমে লেমন ইয়েলো দিলাম, এরপরে হালকা হাতে লাইট গ্রিনটাকে লেমন ইয়েলোর মধ্যে কিন্তু হালকা করে মিশিয়ে দিচ্ছি। ঠিক এইভাবেই স্ল্যান্টিং লাইন করে কিন্তু তোমরা করবে, রঙটাকে বেশ সুন্দর লাগবে। এরপরে পেছনের জঙ্গলটাতে আমি শুরু করলাম কালার। প্রথমে আমি লেমন ইয়েলো হালকা হাতে করলাম। এইভাবে তোমরা প্রথমে এই লেমন ইয়েলোটা দিয়ে শুরু করবে। এরপরে নিচের অংশটা হালকা করে রঙটা কিন্তু ওপরের দিকে তুলবে। এবার যে কালারটা আমি করছি সেটা কিন্তু লেমন ইয়েলোর পরে লাইট গ্রিন, সেই লাইট গ্রিনটাকে লেমন ইয়েলোর মধ্যে আমি সেমভাবেই মিশিয়ে দিচ্ছি। এরপরে নদীর পাড়ে কালার করছি ইয়েলো আকার। ইয়েলো আকারটাকে আমি স্লিপিং লাইন করে উপরটা করেছি, কিন্তু নিচটা পুরোটা করবে না তোমরা। ওপর অংশটা করার পর নিচটা ফাঁকা রাখবে এবং নিচটা করছি হচ্ছে মিডিয়াম ইয়েলো। মিডিয়াম ইয়েলো কালারটা কিন্তু ইয়েলো আকারের মধ্যে মিশিয়ে দিলাম। আর নিচটা কিন্তু ভালোভাবে স্লিপিং লাইন করে মেশাবে যাতে রঙটা খারাপ না হয়ে যায় এবং খুব সুন্দর লাগবে। গাছের ডালটা ফার্স্টে ইয়েলো আকার, বানসিনিয়া এবং শেষের দিকে কিন্তু আমি একটু ডার্ক ব্রাউন করে দিলাম। এরপর একটু ইয়েলো আকার দিয়ে কিন্তু গাছটাকে ভালোভাবে মিশিয়ে দিলাম। তোমরা কিন্তু এইভাবেই করার চেষ্টা করবে, রঙটা বেশ ভালো লাগবে এবং উপর থেকে আস্তে আস্তে নিচ অবধি ভালো করে মিশিয়ে দেবে। এবার গাছের কালারটা করছি। উপরে গাছের কালারটা প্রথমে মিডিয়াম ইয়েলো কালারটা করলাম। মিডিয়াম ইয়েলো করার পরে হালকা হাতে কিন্তু লাইট গ্রিন কালারটা করছি। এইভাবেই তোমরা কিন্তু মিশিয়ে দেবে হলুদের মধ্যে কিন্তু লাইট গ্রিন কালারটা। এরপর নিচে যে অংশ রঙটা করছি এটা কিন্তু পার্সিয়ান গ্রিন। পার্সিয়ান গ্রিন কালারটা কিন্তু হালকা করে ইয়েলো গ্রিনের মধ্যেও কিন্তু নিচটাকে মিশিয়ে দেবে।
এইভাবে রঙটা কিন্তু হালকা হাতে একটু এগিয়ে নিয়ে যাবে, কালারটা বেশ সুন্দর লাগবে কালারটা। তোমরা কিন্তু ধীরে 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 কালারটাকে করতে থাকবে। আশা করি বন্ধুরা তোমরা ড্রয়িংটা বুঝতে পারছো। আর যেখানে তোমাদের অসুবিধা হবে তুমি আমাদের কমেন্টস করে জানিও, আমি তোমাদের সেই জায়গায় রঙটা বলে দেবো। এরপরে ডিপ ইয়েলো কালারটা কিন্তু পাড়ের অংশটাই করলাম। ডিপ ইয়েলোটা কিন্তু ওপর দিকটা করছি, এটা খেয়াল রাখবে তোমরা, নিচের সাইডটা কিন্তু আমি করছি না। এইভাবেই কিন্তু উপরের সাইডটা করার পরে নিচের অংশটা একটু ফাঁকা রেখে যাবে, যাতে এর মধ্যে আরও অন্য কোনো কালার আমরা ইউজ করতে পারবো। প্রথম থেকে লাস্ট অব্দি ড্রয়িংটাকে স্কিপ না করে ভিডিওটাকে হালকা করে দেখতে থাকবে এবং প্রতিটা সময় যেই রঙগুলো আমি করতে যাচ্ছি সেভাবে দেখবে এবং হালকা হাতে কিন্তু এবার তলার অংশটা করছি। এরপরে তলার অংশটা কিন্তু হালকা হাতে আমি একটু লেমন ইয়েলো করলাম। এই হালকা হাতে লেমন ইয়েলো করার পরে নিচটা যে রঙটা করছি এটা কিন্তু ইয়েলো গ্রিন, ইয়েলো গ্রিন কালারটা কিন্তু হালকা করে একটু নিচে মিশিয়ে দিলাম এবং সবুজ রঙটা ডিপ সবুজটা একটু ঘাসটায় করে দিলাম। ইটটায় যে বসে রয়েছে সেটা কিন্তু বানসিনিয়া কালার করবে। এরপর যে পাত্রটার মধ্যে জামা প্যান্ট রয়েছে সেই পাত্রের কালারটা কিন্তু এর মধ্যে কিন্তু আমি ব্রাউন কালার করেছি। এবার বালতিটার কালার কিন্তু গ্রে কালার। তোমরা কিন্তু এইভাবেই করার চেষ্টা করবে, তাহলে রঙটা অ্যাকুরেট এবং খুব সুন্দর হবে। আমি এরপরে যেটার মধ্যে কাপড় কাচছে সেই জায়গাটা কিন্তু হালকা ইয়েলো আকার করার পরে এর মধ্যে কিন্তু একটু গ্রে কালার ইউজ করে দিই, জানি এটা কাঠের পাতাটন বা একটা শক্ত জাতীয় কিছু তার মধ্যে রেখে সে জামা প্যান্ট কাচছে। এইভাবে তোমরা কিন্তু করবে। এবার স্কিন কালার জানোই, প্রথমে একটু অরেঞ্জ কালার দেবো আমি, তার উপরে কিন্তু একটু পিচ কালার দিয়ে ভালোভাবে মিশিয়ে দেবো, তাহলে স্কিনের এফেক্টটা খুব ভালো পড়বে। এই পিচ কালারটা কিন্তু ভালোভাবে ডিপভাবে তোমরা মিশিয়ে দেবে, তাহলে হাতে মুখে পিচ কালারটা খুব সুন্দরভাবে এবং দেখতে ভালো লাগবে এবং খুব ভালো লাগে মিশে যাবে। এবং জামা প্যান্টের কালারটা এখানে হালকা করে স্কাই রং করেছি এবং এটা সাদা জাতীয় কিছু, সেই জন্য স্কাই কালার করে দিয়েছি একটু হালকা করে। এইভাবেই করবে। এবং পায়ের সামনে যে অংশটা রংটা করছি এটা কিন্তু গ্রে রোজ কালারটা, গ্রে রোজ দিয়ে একটু শেডিং করে দিয়েছি। এরপরে যেটা নিয়ে বসে রয়েছে সেটা হচ্ছে ধুতির কালারটা কিন্তু আমি হালকা করে একটু কোবাল্ট ব্লু করে দিলাম এবং কোবাল্ট ব্লুটা হালকা করে নিচটা করেছি শেডিং দেওয়ার জন্য। এবং এর উপরে কিন্তু এমারেল্ড গ্রিনটা কিন্তু হালকা করে আমি ইউজ করে দিচ্ছি, তাহলে সুন্দর একটা ধুতির কালারে এফেক্ট চলে আসবে। এই যে এমারেল্ড গ্রিনটা কিন্তু হালকা করে তোমরাও করবে।
এবার যে গেঞ্জিটা পরে রয়েছে সেই গেঞ্জির কালারটা কিন্তু আমি একটু কালারফুল করব, কারণ কালারফুল না করলে একদমই ভালো লাগবে না। সেই জন্য গেঞ্জিটা কিন্তু একটু রঙটা আমি এখানে সাদা রাখবো না, এখানে আমি ইয়েলো করে দিলাম। ইয়েলো করলে গেঞ্জির কালারটার সঙ্গে খুব সুন্দর ম্যাচিং করবে এবং ভালো লাগবে। আশা করি বন্ধুরা তোমরা ওটা বুঝতে পারছো। রঙটা খুব সহজভাবে আমি করছি তোমাদের জন্য, যাতে এই ধরনের ড্রয়িং তোমরা খুব ইজিভাবে করতে পারো। আর যাদের সাবজেক্ট ড্রয়িং লাগবে তারা এই ধরনের ড্রয়িং পছন্দ করে করতে পারবে। আর যাদের বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে তাদের ছোট বাচ্চাদের শেখানোর জন্য আমার এই চ্যানেলটা খুব হেল্পফুল। তোমরা যারা ছোট বাচ্চারা রয়েছে বাড়িতে দেখছো তাদের জন্য বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে, তাহলে তোমরা রোজ এ ধরনের ড্রয়িং তোমরা দেখতে পাবে। প্রথমবার এটার মধ্যে ক্রোমুলো ডি আর একটু ভার্মিলিয়ন করে দিলাম। আর পরের বার এটার মধ্যে কিন্তু আমি একটু ক্রোমিলো ডি আর একটু অরেঞ্জ করে দিলাম, আর ভেতরটা পিচ কালার করে দিলাম বাড়ির ভেতরে, এবং বাইরেটা দরজা জানলাটাতে কালো রং করে দিলাম। এবার কালো দিয়ে আমি একটু হালকা করে গাছের সাইডটা একটু বর্ডার দিয়ে দিচ্ছি আর একটু শেড করে দিচ্ছি যাতে ছায়াটা বেশ ভালো বোঝা যায়। এরপরে ড্রয়িংটা ছোট ছোট পার্টগুলোতে একটু কালো বর্ডার পেন্সিল দিয়ে করব আর দেখতে একটু সুন্দর লাগবে। এবার গাছের ওপরে যে পাতার এফেক্টটা, এটা কিন্তু কালো রং দিয়ে আজকে আমি করছি। এটা কিন্তু কালো রং দিয়ে হালকা হালকা করে ছোট ছোট পাতাটা বের করার জন্য করলাম, এবং পায়ের তলায় এবং গাছের এই সাইডগুলো তলায় দিয়ে একটু কালো রং করে দিচ্ছি যাতে শেডিংটা আসার জন্য। এবং নদীর মধ্যে হালকা করে আমি উপর দিকটা ডার্ক করে নিচটা কিন্তু হালকা হালকা করে ফাঁকা ফাঁকা দিয়ে দিলাম পার্সিয়ান ব্লু কালারটা। পার্সিয়ান ব্লু দিয়ে জলের এফেক্ট আনার জন্য হালকা হাতে উপর থেকে নিচ অব্দি কিন্তু নামিয়ে দিচ্ছি, এবং গাছের মধ্যে একটু হালকা করে পার্সিয়ান ব্লু অ্যাড করে দিলাম। এবং উপরটার মধ্যে এবার আকাশে একটু হালকা করে পার্সিয়ান ব্লু অ্যাড করে ওপরটা একটু ডিপ করে দিলাম এবং নিচটা হালকা একটু করে নামিয়ে দিলাম যাতে আকাশটা আর একটু সুন্দর লাগে, একটু ভালো লাগে। এবং সেই পার্সিয়ান ব্লু দিয়েই যেটা কাটছে জামা প্যান্টটা সেটা একটু এফেক্ট করে দিলাম সুন্দর লাগার জন্য। একটু লাস্টে একটু ব্ল্যাক ইউজ করে একটু বর্ডারের মতন করে দিলাম যাতে জিনিসটাকে দেখতে সুন্দর মতন হয়ে ওঠে। তোমরাও কিন্তু এইভাবেই করবে। এবার একটু বর্ডার পেন্সিল দিয়ে সূক্ষ্ম কিছু কাজ করছি, তোমরা বর্ডার পেন্সিল ইউজ করতে পারো। এই বর্ডার পেন্সিলের কাজটা কিন্তু শেষের দিকে করলেই ভালো, এইভাবে বর্ডার দেবে তোমরা, নাহলে কিন্তু আগে করে ফেললে ভুল করেও সেই জায়গাগুলো কিন্তু কালো হয়ে যাবে। এইবারে এই ছায়া অংশগুলো কিন্তু আমি হালকা করে বর্ডার পেন্সিল দিয়ে করছি এবং উজ্জ্বল এবং ব্রাইট হয়ে যাবে। যখন দেখবে কালারটা বর্ডার পেন্সিলের কাজটা যখনই আমি শেষের দিকে করলাম আঁকাটা কিন্তু অনেকটা উজ্জ্বল এবং ব্রাইট হবে এবং দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। এবার পেছনের দিকটাও হালকা করে একটু কালো বর্ডার পেন্সিল দিয়ে একটু শেড করে দিলাম গাছের পেছনে জঙ্গলটা, যাতে কালারটা একটু অন্য ধরনের লাগে এবং দেখতে সুন্দর লাগে।
গাছগুলোতে একটু হালকা করে বর্ডার পেন্সিলে এফেক্ট করে দিলাম। আশা করি বন্ধুরা তোমরা আমার ড্রয়িংটা বুঝতে পেরেছো। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের ড্রয়িংটা কেমন লাগছে। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন ভিডিওতে নতুন ড্রয়িংয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে।